খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Audition দিয়ে বড়দের বিভাগে সুযোগ পেয়েছিলেন মা স্বাতী নন্দী। দর্শক আসনে বসা মেয়ে শুভাঙ্গী দিদির নজর টানে, ফলে 5 বছর বয়সী শুভাঙ্গীকে আর অডিশন দিতে হয়নি, সরাসরি ছোটদের বিভাগে সুযোগ পেয়েছিলেন। 12 বছর আগে দিদি নাম্বার ওয়ানের চতুর্থ সংস্করণে চুঁচুড়া রথতলার সেই মা মেয়ে নিজ নিজ বিভাগে চ্যাম্পিয়ন হন। রবিবার দুপুরে ব্রিগেডের সমাবেশে হুগলি কেন্দ্র থেকে দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণা হতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন সরকারি কর্মীর স্বাতী ও সপ্তদশী কিশোরী শুভাঙ্গী।
আর সেই ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব হুগলির মানুষের কাছে, হুগলির প্রত্যেকটি ঘরে ঘরে, হুগলির প্রত্যন্ত গ্রামে এবং হুগলির প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। যদি মানুষ ভালোবাসবেন তাহলে সাথে থাকবো।
রবিবার থাকায় স্বাতীর স্বামী পেশায় একটি বেসরকারি বীমা সংস্থার কর্মী সুজয় ঘরেই ছিলেন। স্থানীয়দের দাবি, ওই পরিবার কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, কিন্তু রচনার তৃণমূলের টিকিট মেলায় তারা খুশি। স্বাতী বলেন, দিদিকে সামনে থেকে দেখেছি, খুব ভালো মানুষ, উনি যে দলেই দাঁড়াক আমরা ওকেই সমর্থন করব।
দিদিকে আমি স্টেজের ওপর দেখেছিলাম, মানে যখন আমি দিদি নাম্বার ওয়ান খেলতে গেছি তখন দিদির সাথে আলাপ হয়েছিল। ভীষণ ভালো একজন মানুষ, ঠিক মানে আমি তো ওখানে খেলতে গেছি নতুন, উনি একদম বুঝতেই দেননি, মানে এতটা সাহস দিয়েছিলেন খেলার সময়, প্রত্যেকটা সময়, মানে ওকে তো ভীষণ ভালো লাগে প্রথম থেকে, আর আমরা ওর ফ্যানও। দেখুন, আমি এইটাই বলতে চাই যে আমি সবসময় দিদিকে ভালোবাসি, তো নর্মালি আমি চাই দিদি জিতুক, আর আমি সবসময় দিদির পক্ষেই থাকবো, কারণ বাদ বাকি উল্টো দিকে কে আছে সেটা নিয়ে আমার একদমই মাথা ব্যথা নেই, ঠিক আছে, যেই থাকুক। আমি দিদিকে, রচনা ব্যানার্জিকে প্রচণ্ড প্রথম থেকেই ভালোবাসি। প্রথম
এদিন মা মেয়ে দুজনে যত্ন করে রাখা দিদি নাম্বার ওয়ানের শংসাপত্র স্মারক বের করে উচ্ছ্বাসে ফেটে পড়েন। দ্বাদশ শ্রেণীর ছাত্রী শুভাঙ্গী বলে, 12 বছর আগে আমি অনেক ছোট, তবে চ্যাম্পিয়ন হয়েছিলাম মনে আছে, দিদিকেও মনে আছে।
2012 সালে আমি অনেকটাই ছোট ছিলাম, তো 6 বছর বয়সে যার সাথে একটা টাইমে একটা স্টেজে বসে খেলেছি, তো তাকে আজকে আমাদের মাথার উপর পেয়ে সত্যি ভীষণই ভালো লাগছে। খুবই বলবো সবসময় থাকুক আমাদের সাথে।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।